আজ কুচুম যাবে খেলতে। ছেলেটার শরীরটা খারাপ হওয়ার পর একদম ছেলেটা খেতে চাইছে না, ভাত তো খাওয়ার দলের লোকই নয়, একদমই খেতে চাইছে না। তা দুটো বাসি রুটি ছিল, ওটা একটুখানি সেকে একটা ডিম দিয়ে ওই তোমার এগরোল মতন করে দিয়েছি, ওটা খেয়েছে। আর একটু চা দিয়েছি, তোমরা বলছো চা দিতে, একটু চাও দিয়েছি, চা খেয়েছে। ওই আদা দিয়ে, তোমার গোলমরিচ দিয়ে, তারপরে এলাচ দিয়ে, দারচিনি দিয়ে একটু চা মতন করে দিয়েছি, ওটা খেয়েছে। আর তুই যে খেলতে যাবি তাহলে তো আমরাও তো বেরোবো একটু সকাল সকাল, তাহলে একসঙ্গে ভাত চাপিয়ে দিই, দুটো ভাত খেয়ে যাবি। বললো ভাত আমি আর মোটেই খাবো না। বললাম হ্যাঁ রে, তুই যে খেলতে যাবি ভাত খেয়ে যাবি না, আবার টিফিনে টিফিন কিনে যাবি বল। বলছে তুমি একটা কাজ করো, আমাকে একটু ভাত ভাজা করে দেবে? বললাম ভালো কথা, ভাত খেতে পারবি না ভাত ভাজা খেতে পারবি? বললো হ্যাঁ ভাত ভাজা খেতে পারবো। বললাম যাক গিয়ে, যখন ভাত খেতেই পারবে না, আসলে সর্দিটা করেছে তো, নাকটাক বুজে আছে, একদমই খেতে চাইছে না ভাত। আমি ভাবলাম ঠিক আছে, যখন ভাত ভাজা ভালো লাগবে বলছে তখন ভাত ভাজাটাই করে দিই। বলছে একটু অল্প খেয়ে যাবো আর একটু টিফিনে নিয়ে যাবো। বললাম আচ্ছা ঠিক আছে। ও তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়বে, তারপরে আবার রান্নাবান্নাও আছে আমার। তোমরা বন্ধুরা তুলসী গাছ নিয়ে অনেকে অনেক কথা জিজ্ঞাসা করেছো। তুলসী গাছ সর্বোপরি একটা গাছ, আমাদের আগে জানতে হবে তুলসী গাছটা কিন্তু আমরা দেবতা হিসেবে পুজো করি ঠিকই, কিন্তু ওটা কিন্তু একটা সর্বোপরি একটা গাছ। আগে ওটা গাছ, তারপরে দেবতা। আমাদের গাছ হিসেবে আগে ট্রিটমেন্ট করতে হবে। এই সময় পৌষ মাসে বন্ধুরা তুলসী গাছ বাঁচিয়ে রাখা খুব কঠিন হয়, যদি আমরা ঠিকঠাকভাবে বাঁচিয়ে মানে ঠিকঠাকভাবে যত্ন না করি। হয়তো খুব যত্ন করে ফেলি, এতটাই যত্ন করে ফেলি, দেখবে তুলসী গাছ অবহেলায় অনেকটা ভালো থাকে, মানে যেখানে সেখানে যত্রতত্র তুলসী গাছ হয়ে থাকে, সেই তুলসী গাছগুলো খুব ভালো হয়। অথচ যত্ন করে টবে বসাচ্ছি, যত্ন করে জল দিচ্ছি, সার দিচ্ছি, সব কিছু দিচ্ছি, তাও ব্যাটা ঠিকঠাকভাবে হতে চাইছে না। কী ব্যাপার বলো তো? অতি যত্নে আবার তুলসী গাছ গণ্ডগোল হয়ে যায়। অতি যত্ন মানে কি? প্রতিদিনই জল দিচ্ছি, প্রতিদিনই জল দিচ্ছি, তার ফলে কী হয়, গোড়াটা অনেক সময় পচে যায়। আর দ্বিতীয়ত, কেননা শীতকালে তো রোদের তাপটা কম থাকে, শীতকালে জলটা একটু কম, তুলনামূলক কম দিতে হয়। আবার এই শীতকালে দেখবে তুলসী গাছে ছোটো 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 কালো কালো পোকা আসে, ও ওগুলোও কিন্তু তুলসী গাছে প্রচুর ক্ষতি করে। একটা নিম তেল বলে তেল আছে, ওটা নিয়ে এসে স্প্রে করলে, তোমাদের বলেছি, ওটা নিয়ে এসে স্প্রে করলে তুলসী গাছ থেকে পোকাগুলো সব চলে যায়। আবার কেউ কী করে বলো তো, মানে কি বলি, কোষাকুষি নিয়ে গিয়ে মা তুলসীকে এতটাই অল্প জল দেয়, মানে গঙ্গা জল ফুরিয়ে যাবে বলে নাকি জানি না, ওই কোষাকুষি করে মানে কুশিতে আর কতটুকু জল লাগে, তিনবার কুশি করে জল দিল, তার ফলে কি হয়, পর্যাপ্ত পরিমাণে জল পেলো না। মানে সে ভুলেই গেল যে এটা একটা গাছ, এটা বেঁচে থাকার জন্য পর্যাপ্ত রোদ আর জল দুটোই প্রয়োজন, আবার তার সঙ্গে একটুখানি মাঝে মাঝে খাবার দাবারও প্রয়োজন। ওই তো একটুখানি টব বা একটুখানি জায়গা, আমার তো তুলসী মচ্ছবটা দেখেছো একদমই অল্প জায়গা, তবে আমি পরে চেঞ্জ করব ভাবছি, ওটাকে একটুখানি চেঞ্জ করতে হবে। আবার এই সময় দেখবে পিঁপড়ে দেখতে পাওয়া যায় না কোথাও, গরমকালে যত পিঁপড়ের উৎপাত, এই সময় পিঁপড়েগুলো কী করে বলো তো, ওই তুলসী গাছের গোড়ায় গিয়ে বাসা বাঁধে। অনেক সময় পিঁপড়েতেও কিন্তু তুলসী গাছ মেরে দেয়। তুলসী গাছ এই সময়টা বাঁচিয়ে দেখা খুব কঠিন, কেননা ওটা তো গাছ প্রজাতি, আগে তো গাছ তারপরে দেবতা। পৌষ মাসটাকে বলা হয় লক্ষ্মী মাস, আর লক্ষ্মী মাসে তুলসী গাছটা যদি এক দুটো পাতাও বেঁচে থাকে তাহলেও খুব ভালো হয়, যদি না থাকে কিছু তো করার নেই, অসুবিধা কিছু নেই।
ওটা কিনতেই হবে, একটা ছিল আমাদের গরম জল করার ওই একটা ইয়ে মতন ছিল, ওটা দিয়ে দিলেই গরম জল হয়ে যেত। এই এটা গন্ডগোল করছে, গিজারটা একটু গন্ডগোল করছে, ওটা মিস্ত্রি দেখাতে হবে। অনেকদিনকার হয়ে গেল তো, মনে হয় কিছু একটা গন্ডগোল হয়েছে। তাহলে সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? তোমরা হয়তো বলবে শ্রাবণী ভিডিওটা আরম্ভ করার আগেই প্রবলেম জানাচ্ছে, এই প্রবলেম আমার ওই জীবনটা এরকমই সমস্যায় জর্জরিত। তুমি একটা দিকে সমস্যা সারাবে আর একটা দিকে সমস্যা এসে জুটে থাকবে, কিন্তু কিছু করার নেই, সব বাড়িতেই আছে, সব বাড়িতেই ছোটোখাটো সমস্যা, সব বাড়িতে ছোটোখাটো অসুখ বিসুখ, সব বাড়িতে ছোটোখাটো অশান্তি আছেই, নাহলে সংসার হয় না। হ্যাঁ, তাহলে গিয়ে বনে গিয়ে সন্ন্যাস হয়ে থাকতে হবে, সন্ন্যাসীদেরও অসুবিধা। আমার জায়গায় যাবে দেখবে নেট ফেট পাবে না ভিডিওয়, মানে মোবাইলে নেট ফেট পাবে না, কোথায় গিয়ে বসে আছে নেট পাচ্ছে না, সব সমস্যা। যাই হোক, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। হ্যাঁ, এবার যাবো ঠাকুর পুজো করতে। ঠাকুর পুজো করতে যাবো কি অনেক কটা সমস্যার মধ্যে পড়ে গেলাম। কুসুম চান করবে, ও একটুখানি যাবে একটা জায়গায়, বলে স্নান, বাবা বলে স্নান টান করে বেরোবি, কেন দুপুরবেলা হয়ে গেলে আর কেউ স্নান করতে চাইছে না, বলছে আর স্নান করবো না। হ্যাঁ, ও মা, ও কি পেট গরম হয়ে যাবে, স্নান কর। আর আমার আমাকেও বেরোতে হবে, খুব তাড়াতাড়ি রান্নাবান্না করে আমাকেও বেরোতে হবে প্রভুর সঙ্গে, প্রভুর দরকারে। হ্যাঁ, সেই তোমার এই নগণ্য ব্যক্তিকে তার দরকার পড়েছে, আমাকে তার সঙ্গে যেতে হবে একটুখানি। হ্যাঁ, আর মায়ের কি ব্যাংকের কি প্রবলেম হয়েছে, মা কি মেসেজ এসেছে বুঝতে পারছে না, বলছে একবার ফোনটাকে নিয়ে গিয়ে দেখাবি। হ্যাঁ, বললাম আচ্ছা ঠিক আছে, মায়ের ফোনটাকে ওখান থেকে যাবো, মায়ের ফোনটাকে নিয়ে চলে যাবো, গিয়ে আবার দেখিয়ে নিয়ে আসবো, আর প্রভুর এই কাজগুলো মিটিয়ে নিয়ে তার আগে আমাকে রান্না বান্নাগুলো করে ফেলতে হবে। তাহলে চলো, আজকে মেঘলা মেঘলা করছে জানো, রোদটা দিল তবে তাও মাঝে মাঝে মেঘলা মেঘলা করছে। এখন এখন মেঘলা মেঘলা করলেই না সমস্যা, আবার বৃষ্টি বৃষ্টি যদি হয় তাহলে আবার সমস্যা দেখা দেবে। এখন বৃষ্টি মানে তো ক্ষতি বলো। অনেকজন বলেছে যে গোপালের কি কি কিনলে দেখাবে, পুজো হয়ে গেছে, এবার প্রসাদগুলো নামাবো বলে বসে আছে একটুখানি। প্রসাদগুলো না না নামালে হয় না, প্রসাদ আমি নামিয়ে নিই। দিয়ে এবার বলেছে কি কিনলে দেখাবে গোপালে, তারাও দেখাচ্ছি।
একজন বলেছো ভালো ভালো লেপ পাওয়া যাচ্ছে গোপালের জন্য, লেপ কিনতে পারলে না শ্রাবণী? দেখো লেপ দেখলাম জানো তো, ছোটো ছোটো বেশ খুব সুন্দর সুন্দর লেপ দেখলাম, কিন্তু লেপের ভিতরে আমি যেটা মানে হাত দিয়ে বোঝার চেষ্টা করলাম, লেপের ভিতরে এই সিনথেটিক তুলো দেওয়া আছে, যে সিনথেটিক তুলোগুলো, ওগুলো আমরা মাথায় দিই, আমরা তো মাথায় দিই না, ওই জন্য গোপালকে আমি ভালো তুলো দিয়ে লেপ বানিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, ওর ধারে একটুখানি কুচি দেওয়া, যেটা হাতে হবে কিনা জানি না, চেষ্টা করব একটুখানি ধারে কুচি দেওয়ার চেষ্টা করব, কুচি দিয়ে সুন্দর করে একটা লেপটা তৈরি করার চেষ্টা করব। জানি না কতদূর কী করাবে গোপাল, আমি সময় করে উঠতে পারছি না একদম, সময় বড় অভাব হয়ে যাচ্ছে। এই দেখো এগুলো তো ছিলই গোপালের, এগুলো তো তোমাদের দেখিয়েছি, টুপি টুপি এইগুলো এগুলো দেখিয়েছি, দুটো একটা এখানে পড়ে আছে, একটা কাচতে হবে, একটা পরিয়ে রেখে দিয়েছি, গলার এরকম দেওয়াটা পরিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো এইগুলো নিয়েছি, এইটা নিয়েছি, এইটা মানে এরকম টুক করে ঢুকিয়ে দেবো শুধু। আর এই যে ঝুলঝুলিটা ঝুলবে সামনে, এইটা আর কিছু পরাতে হবে না ওকে, জামা টামা এই পরিয়ে রেখে দিলে পুরো ঢাকা চাপা হয়ে থাকবে। তাহলেও ছোটো ছোটো পাতলা পাতলা জামাগুলো ভিতরে পরাবো, দিয়ে এটা করে দেবো। এটা নিয়েছি, হ্যাঁ। তারপরে এই কালারটা আমার খুব পছন্দ হলো, এই কালারটা, এই কালারটা নিয়েছি। এই যে এটা একদম পুরো গোপালের ঠিকঠাক, এটাও বেশ ছড়ানো থাকবে সিংহাসনের ওপর, দেখতে ভালো লাগবে। এটা নিয়েছি, তোমরা হয়তো বলবে গোপালেরও পিঙ্ক, পিঙ্ক থেকে তোমার চোখ সরে না। হ্যাঁ, আর হ্যাঁ যা, হুম, এই একটা জামা নিয়েছি, ছোটো মতো জামা নিয়েছি। আর আর একটা টুপি ছিল, এই একটা টুপি, হ্যাঁ এই টুপিটা একটু ওর মুখটা পুরো দিচ্ছি তো, মুখ টুপিটা আটকে দিচ্ছি, মুখটা পুরো সেঁকে দেখি ঢাকা পড়ে গেছে। জি মা, টুপিটা দিয়ে ঢাকা পড়ে গেছে, সেদিনকে খুব ঠান্ডা পড়েছিল না পরশু দিন, ওই জন্য এটা একটু ছোট্ট নিয়েছি, এটা আরও ওর থেকে এক সাইজ ছোটো নিয়েছি, এটা এটা একটু বড়। চেহারা তো করতে পারছি না গোপাল, ছোটো হাড় গিললে চেহারা হয়েই আছে, পাটকা গোপাল। সব এই প্লাস্টিকটার মধ্যে রেখে দিচ্ছি, নাহলে ধুলো ধরছে। একটা পরাবো পঁচিশে ডিসেম্বর, আর একটা পরাবো, এটা পরাবো ফার্স্ট জানুয়ারিতে, এটা পরাবো, আর এটা পরাবো পঁচিশে ডিসেম্বর, বড়দিন ফার্স্ট জানুয়ারিতে এই পরাতে হবে। মেটুলি হয়ে গেছে, মেটুলি। এই দেখো, তোমরা সেদিনকে বলছিলে না মেচুরি, এ দেখো মেচুরি হয়েছে, শীতকালে হয় মেচুরি।
ওটা আরেকটু থাকলে ভালো, আর কটা দিন থাকলে ভালো।
হ্যাঁ প্রত্যেকটাতে দেখো মেচুরি এসে গেছে, প্রত্যেকটাতে।
মোটা ডাল কেটে কুচি কুচিগুলো।
ডগলা বেরোলেই কেটে ফেলছি, ওই জন্য না মেচুরিগুলো পূর্ণতা পাচ্ছে না।
দিয়েছে।
আজকে প্রভুর ইচ্ছা করেছে পুঁই শাক খেতে, আর পুঁই শাকগুলো ওইদিকেও চলে যাচ্ছে।
পুঁই শাক তো কেটে নিয়ে এলাম। কুমড়ো আছে কি দেখি, কুমড়ো ছিল তো আছে। একটা জিনিস তোমাদেরকে দেখাবো দেখাবো ভাবছি আর ভুলে যাচ্ছি। চলো একটা জিনিস দেখাবো। এই দেখো রোগা টিকটিকে তোমার লাউ শাক। গত বছরে লাউ শাক পুরো মেথে গেছিল, গত বছরে এইখানটায় বসানো হয়েছিল। লাউ শাক কুমড়ো গাছ না এক এক জায়গায় বসালে হয় না, একটুখানি জায়গা চেঞ্জ করতে হয়। দিয়ে আবার প্রভু ওইখানে বসিয়েছিল তিন চারটে গাছ, তার মধ্যে একটা গাছ এই দেখো, দেখেছো এর কাণ্ড দেখলে অজ্ঞান হয়ে যাবে। দেখেছো কত সরু কাণ্ড, কিন্তু দেখো একটা লাউ ধরেছে, অনেক কটা ফুল এসেছে জানো। লাউটা কালকেই কেটে নিতে হবে, লাউটা কালকেই কেটে নেবো। এই কচি লাউই ভালো, এর খোলাগুলো খেতে ভালো লাগে, কচি লাউই ভালো। ফুলও এসেছে অনেক, কিন্তু খুব রুগ্ন, খুব রুগ্ন, কিন্তু রুগ্নতেই অনেক ফুল এসেছে। যদি হয় অনেক কটা হবে। যেমন এই দেখো এখানে একটা ধরেছে, এই দেখো এখানে একটা ধরেছে। ঠাকুরের ফুলগুলো জলে ফেলতে এসেছিলাম, না তোমাদেরকে দেখিয়ে দিই। জল কত ছোট হয়ে গেছে দেখেছো, জল কত কমে গেছে। তাও তো এবছর অনেক মানে অনেক বৃষ্টি হয়েছে, নাহলে এই জলও থাকে না, একদম নিচে নেমে চলে যায়। প্রভুকে বলছি একবার মাছ ধরে খাওয়াও দুদিন, এবার তো জল কমে গেছে, ঠান্ডায় নামতে চাইছে না, বলছে দাঁড়াও ঠান্ডাটা কমুক। একটা তরকারি সিম দিলে একটু ভালো হতো, কিন্তু সিম নেই, সিম আনতে হবে। আলুগুলো একটু বড় বড় দিয়েছি, কেননা আলুগুলো চন্দ্রমুখী আলু বলে একটু বড় বড় দিয়েছি। একটাই তরকারি, আর কুচুম পুঁই শাকটা বেশ ভালো খাচ্ছে জানো, ওই জন্য আনলাম না। আর আজকে একটু তাড়াহুড়োর মধ্যে আছি, কড়ার পুরো মুখে মুখে শাক হয়ে গেছে। একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিই নুন দিয়ে, তাহলে মনে হয় একটু কমে যেতে পারে। কত কমে এলো। লঙ্কা গুঁড়ো দিয়েছি সামান্য, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটুখানি সর্ষে, সর্ষে বাটা দিয়েছি। কড়া উল্টে চলে যায় এমন আমার গ্যাসের নিচেটা। একটু অসতর্ক যদি তুমি হয়ে যাও, কড়া টড়া উল্টে পুড়ে মরবে।
কেনার পর অতখানি খেয়াল করিনি জানো, আমি এক সপ্তাহ রান্না করার পর যে এমা এগুলো এটা এরকম, ব্যাস একটুখানি ঢাকা চাপা দেবো সিদ্ধ হতে। যে পার্শে বাটা ছিল, পার্শে বাটা তো এমনি ফ্রোজেন, এই টাটকা মাছগুলো এসেছিলো আজকে, বেশিরভাগ মাছ হলো এরকম মাছ এনেছে। বললাম না এইগুলোই নেই, ওটা থাক, ওটা আর বার করবো না পার্শে বাটাটা, এটা অর্ধেক রেখে দিই আর অর্ধেক রান্না করবো। সিদ্ধ হয়ে গেছে, কুমড়োগুলোকে কত বড় বড় দিয়েছি তাও ব্যাটাটা সব গলে গেছে। এবার একটুখানি সাঁতলে দেবো, চিনি দিয়েছি, একটু চিনি দিলাম, দিয়ে ফুটতে দিলাম, দিয়ে এবার একটু সাঁতলে নেব। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর একটু ভাজা মশলা দিয়ে সাঁতলে। চন্দ্রমুখী আলু সব তরকারিতে চলে না, চন্দ্রমুখী আলু এসব এই সব তরকারিতে চন্দ্রমুখী আলু না দেওয়াই ভালো। কি বলতো, এই গা থেকে চন্দ্রমুখী আলু খুলে খুলে না তরকারির স্বাদ নষ্ট করে দেয়। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু রান্নাঘর এসে গুছোবো, এখন গুছিয়ে যেতে পারবো না। এই যে করেছি ডাল, মুগ মুসুর ডাল করেছি, পুঁই শাক একদম সাদা মাটা পুঁই শাক করেছি, আর ওই ছোটো চারা মাছের ঝাল করেছি, একদম টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষে বাটা পোস্ত বাটা একটুখানি ছিল অল্প, ওই দিয়ে করেছি। মাথায় দিয়েছি গাদাখানেক তেল, তেল দিয়েছি। সকালবেলা স্নান করে নিয়েছিলাম, নেওয়ার পর তখন তেলটা দিইনি, তখন তেলটা দিলে ভালো হতো। দিয়ে মানে তেল দিয়ে চান করলে না দিয়ে ঠান্ডা মানে ঠান্ডাটা লেগে যাচ্ছে, আর তেলটা দিয়ে রেখে দিয়েছি, কালকে শ্যাম্পু করব। আর এখন বাজে দুটো, চারটের মধ্যে আমাদের এখানে গ্রামীণ ব্যাংক তো বন্ধ হয়ে যায়, তারপরে প্রভুর যে যেখানে কাজ বাজ আছে সেখানেও কর্মকর্তারা চলে যাবে, ওই জন্য তিনটের মধ্যে ঢুকতে হবে। আজকে মেঘ মেঘ করছে কেমন যেন, চাদর নিয়েছি, সোয়েটার গায়ে দিয়েছি। ভয়ময় রেডি হয়ে পড়েছে, আমাকে তিনবার ফোন করেছে রেডি হয়ে পড়বে, সময় রেডি হয়ে নেবে, সময় রেডি হয়ে নেবে। হ্যাঁ, সেই পরীক্ষা দিতে যাওয়ার আগে যেমন মায়েরা বলে ভালো করে পড়েছিস তো, সময় চলে যাবি, সময় চলে যাবি, ঠিক সেই রকম। তাড়াহুড়ো করে রান্না করেছি, এসে খাবো। তাড়াহুড়ো করে খেতে পারলাম না, এসে খাবো। একটা মাফলার নিয়েছি, ঠান্ডা লাগছে। তাহলে কীরকম ট্রাক্টর আসে দেখো তো, প্রতিনিয়ত পাঁচ মিনিট অন্তর অন্তর এরকমভাবে ট্রাক্টর যায়। রোডটা এখানকার ভালো হয়ে গেছে তো, আগে ছিল না।
প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে আমাদের, দেখেছো? আমি তোমাদের কি দেখাচ্ছি বলো তো? দেখো আমার ডান সাইডে মাঠকে মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে, এগুলোতে সব ধান ছিল, সমস্ত ধান উঠে গিয়ে এবার আলু বসেছে। আর এই রাস্তার অবস্থাটা দেখেছো? এই ট্রাক্টরে মাটি নিয়ে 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 গিয়ে না রাস্তাটা কি বিচ্ছিরি করে দিয়েছে, একদম বিচ্ছিরি করে দিয়েছে। যদি বৃষ্টি হয় তাহলে এই মাটিগুলোতে এত স্লিপ খেয়ে অ্যাক্সিডেন্ট হয় না, প্রতি বছর এই হয় জানো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চা হয়ে গেছে। চায়ের কালার দেখেছো, কালো হয়ে গেছে চাটা। কেন বলো তো? পাতা চাটা বার করে মানে ঢালবো সেই সময়টা পর্যন্ত করে উঠতে পারছি না। সকালবেলাও খেয়েছি দানা চা, আর দানা চা আমি এনে রাখি, রেখে দিই। যদি খুব বলে যে দাদা চা খাবেন লিকার না দুধ চা খাবেন, যদি বলে দুধ চা খাবো, তখন একটুখানি দানা চা না দিলে ঘনত্বটা আসে না। হ্যাঁ, ওই পাতা চা দিয়ে দুধ চা ভালো হয় না, ওই জন্য দানা চা আমি এনে রেখে দিই। ওই দানা চাই চা করেছি, কি কালো হয়েছে, চা খাবো, চা না খেলে হবে না। তারপরে আবার রান্না বান্না করবো। শীতের চা কি মজা করে খায়। টোস্ট বিস্কুট কিনতে হবে, আবার বেকারিওয়ালাটা আসছে না, প্রভুকে বলছি একটু টোস্ট বিস্কুট নিয়ে আসো সন্ধেবেলায় খাওয়ার জন্য। তুমি বিস্কুট দিয়ে, ও আর সন্ধেবেলা আমার আর ওই ইয়ে দুধ জল না ইয়েতে ভালো লাগে না, তোমার ওই ক্রিম কেক আর মেরি বিস্কুট সকাল সন্ধেবেলা ভালো লাগে না। সন্ধেবেলা মনে হয় সেই বেকারিওয়ালা এস বিস্কুটগুলো তোমরা খাবে, এস বিস্কুটগুলো খুব ভালো লাগে, তারপর টোস্ট বিস্কুট আনতে হবে।
সন্ধ্যাবেলা তুমি আমি বসে আছি দুজনে, তুমি আমি বসে থাকবে দুজনে, আমাদের এখানে মাঠের মাঝখানে বসবে, আসো দেখি, যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কালো চা, কালো চা। কুচুম বলেছে আমি একটু চা খাবো, আর তোমরাও বলেছো ওকে একটু আদা দিয়ে, আমি অনেকবার দিয়েছি জানো, আদা গোলমরিচ আর তোমার ওই এলাচ দিয়ে চা করে দিয়েছি পাতলা করে। আমি বলছি খা, বলছি এতবার চা খাবো? আমি বলছি হ্যাঁ খা না, গলা খুসখুসুনিটা কমবে। তবে অনেকটা কমেছে, আগের থেকে অনেকটা কমেছে।
তুমি বলবে বলবে আমি শুনবো, কেউ শুনবে না, তুমি বলবে আমি শুনবো দুদিন প্রথম প্রথম। ওইদিকে কোথায় কোথাও মনে হয় অনুষ্ঠান হচ্ছে, মানে অনুষ্ঠান মানে কারোর বাড়ি হয়তো অনুষ্ঠান হচ্ছে, মাইক মাইক বাজছে, চাঁদ সে পর্দা কিজিয়ে গানটা দিয়েছে। একজন জিজ্ঞাসা করেছো যে, বলছি না চা খেতে খেতে অ্যান্সারটা দিয়ে নিই। একজন জিজ্ঞাসা করেছো যে আমার গা ফুল গাছ করতে, ইনডোর ফুল গাছ করতে খুব ভালো লাগে, কিন্তু যদি কেঁচো হয়।
দেখো ফুল গাছ করতে যে মাটিটা তোমাদের বলেছি, ফুল গাছ ইনডোর ফুল গাছ করার জন্য বেসিক্যালি যে মাটিটা দরকার হয়, সেই মাটিটাতে কেঁচো খুব একটা হয় না, কেননা একটু বালি থাকে তো, একটু বালি জায়গাতে কেঁচো থাকতে ভালোবাসে না। কেঁচো একটু মাটি খুব জমাট মাটির কাছাকাছি থাকতেই ভালোবাসে। আর কেঁচোকে বলা হয় চাষির বন্ধু, আমরা পড়িনি সেভেনে না এইটে পড়েছিলাম, চাষির বন্ধু বলা হয় কেঁচোকে। তো কেঁচো ওই মাটিগুলোকে হালকা করে দেয়, তার ফলে কি হয়, মাটি মানে মাটির উর্বরতা বাড়িয়ে দেয় ওরা। যাই হোক, যদি ঘরে এই ইনডোর গাছের টবে কেঁচো হয় না সাধারণত, যদি সরু সরু ছোট্ট ছোট্ট কেঁচো হয়ও জানবে, তাহলে জানবে গাছের পক্ষে ভালো সেটা। আর হয় না ইনডোর গাছের যে গাছ যে মাটিটা বলেছি ওই মাটিটা আমাদের তো কোনোদিন হয়নি, হয় না ওই মাটিতে। আর তুমি যদি বাইরের টাবে বসাও, যদি ছোট্ট ছোট্ট কেঁচো হয়তো হবে, তো ভালো, তো তো গাছের পক্ষে ভালো। দানা চা হলেও ভালো হয়েছে চাটা খেতে। হ্যাঁ, আর একজন বলেছো তুমি তো চুচু একা গেলে, শ্রাবণীদি তোমার ভিডিওটা কে করলো? সত্যি তো আমি একা গেলাম, আমার ভিডিওটা কে করলো? ভিক করছেন, আমার ভিডিওটা কে করলো? ভিডিও তুমি যাকেই বলবে, ভিডিও তো তেরো সেকেন্ড, এক একটা শর্ট তেরো সেকেন্ড চোদ্দো সেকেন্ডে, আমাকে একটু ভিডিও করে দেবে একটুখানি, জাস্ট যাকে বলবে। হ্যাঁ, মেয়েদের বলতে হবে, আর ছেলেদের বললে করবে, কিন্তু তোমার ফোন নিয়ে পালাতে পারে, বুঝতে পেরেছো? মানে মেয়েরা একটু সহজ ওই সব দিক দিয়ে, মেয়েরা অতখানি ইয়ে হয় না। মেয়েদের বললে দিদি ভাই আমার একটু ভিডিও করে দিন তো, স্বচ্ছন্দে ভিডিও করে দেবে। এখনও ভালো মানুষ আছে গো। তবে হ্যাঁ, আমার কাউকে প্রয়োজন হয়নি, কেননা এই যে ট্রাইপডটা আমাদের দেখাবো, এই ট্রাইপডটা লম্বা করলে এতটা লম্বা হয়ে যায়, মানে অনেকটা লম্বা হয়, যেটা আমি সিকিম থেকে নিয়েছিলাম। খুব ভালো ট্রাইপড জানো, ব্লুটুথ টুলুটুথ সব যোগ করা যায়। তুমি টিপবে, এরমভাবে টিপবে, তোমার তোমাকে ফোনেতে গিয়ে হাত দিতে হবে না, ওইখান থেকেই কানেক্ট করা আছে। তা এটা ওইটা লম্বা করে দিয়ে সাইডে দাঁড় করিয়ে দিয়েছিলাম মলেতে গিয়ে করে নিলাম ভিডিও। আর ওইখানে তো ওই ওই প্ল্যাটফর্মটার উপরে আমি দাঁড় করিয়ে দিয়েছিলাম, কাউকে লাগিনি ভেবেছিলাম। তবে হ্যাঁ বলি, আমি বলি অনেকে করে দেয়, একটু ভিডিও করে দিন তো, কী হয়েছে? এখনও ভালো মানুষ আছে পৃথিবীতে, নাহলে পৃথিবীটা চলে না, পৃথিবীর ব্যালেন্স থাকে না। যদি সবাই মানে পৃথিবী অনেকে কেউ ভালো নেই, আছে ভালো আছে মানুষ, পৃথিবীতে ভালো মানুষ আছে বলে পৃথিবীতে এখনও ঠিকঠাকভাবে চলছে। এই হোক, বুঝতে পারলে ট্রাইপড করে দিয়েছে, ট্রাইপড। হুম, রুটি হবে, তরকারি হবে, অনেক কিছু হবে।
সেদিনে যেটার জন্য গেলাম চুচড়োতে, সে তো কাজ হলো না, একটা জামা ঝুলছিল, আমি বললাম জামাটা দেখে আমার পছন্দ হলো, তারপরে দেখলাম যে না আমার ঠিকঠাক হবে আর কি, তারপর নিয়েও নিলাম। এই ধরনের চুড়িদার আমি খুব কম পরেছি জানো।
অনেকে হয়তো বলবে হ্যাঁ বুড়ি বয়সে কত শখ, কিন্তু যাই বলো না তাই বলো, সমাজকে তুমি কোনো দিকেই সুখী করতে পারবে না, খুশিও করতে পারবে না। এখন এই পর্যায়ে আমাদের মতন বয়সীতে নিজেকে খুশি রাখা, সুখী রাখা একটুখানি দরকার। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।